ধুর ধুর, এই শ্রীলঙ্কার উপরে আমাদের ভরসা করাটাই ভুল হয়েছে। পাকিস্তানের বিপক্ষে সুপার ফোরের ম্যাচটাতে শ্রীলঙ্কার সমর্থন করলাম এমন ভাবে, এত প্রবল ভাবে, এত করে চাইলাম ম্যাচটা শ্রীলঙ্কা জিতে যাক। আমাদের এই মাঝখানে নাগিন ডার্বি, টাইম আউট বিতর্ক, শত্রু শত্রু খেলাই সব কিছু ভুলে গিয়ে ওদেরকে আমরা বুকে টেনে নিলাম। বললাম, বাপুরা তোমরা তোমাদের ম্যাচটা জেতো, আমরা তো হারতে বলছি না। পাকিস্তানের বিপক্ষে শ্রীলঙ্কা যদি এই ম্যাচটা জিততো তাহলে বাংলাদেশের এশিয়া কাপের ফাইনাল খেলাটা নিশ্চিত হয়ে যেত, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড হয়ে যেত, হিসাবের মার পেয়েছে ফাইনালের সমীকরণে। কিন্তু শ্রীলঙ্কা সেটা পারেনি, পাকিস্তানের সঙ্গে তারা ম্যাচটি জিততে পারেনি। তাতে আমাদের বইয়েই গেল, তাতে মনে হয় বাংলাদেশের এশিয়া কাপের ফাইনাল খেলার সম্ভাবনাটা একেবারে শেষই হয়ে গেল। না, বরং সেটা নয়। আমি তো দেখতে পাচ্ছি যে এমনিতেই আমাদের যদি শ্রীলঙ্কা জিতে যেত তখন ওই হিসাবের মারপ্যাচ থাকতো, ফাইনালের সমীকরণ থাকতো, অন্যান্য ম্যাচের রেজাল্টের উপরে ডিপেন্ড করতে হতো, নেট রান রেটের হিসাব নিকাশ থাকতো, এই সবকিছু আমাদের ফরে আসতো ফর শিওর। কিন্তু তারপরেও টেকনিক্যালি তো ওই জিনিসগুলো থাকতোই। এখন আর এইসব কিচ্ছু নাই। শ্রীলঙ্কা আজকে পাকিস্তানের কাছে হেরে যাওয়ার পর বাংলাদেশের এশিয়া কাপের ফাইনালে ওঠার ইকুয়েশনটা হয়ে গেছে স্ট্রেট ফরওয়ার্ড, জলবৎ তরলং, পানির মতো সহজ। এইখানটাতে আর আমাদের অন্য কোনো কিছুর উপরে নির্ভর করতে হবে না। এশিয়া কাপের ফাইনাল বাংলাদেশ তাহলে সরাসরি কিভাবে খেলতে পারে তা নিয়ে এই আলোচনাটা করি। দেখুন, পাকিস্তান যদি আজকে হেরে যেত আমাদের লাভ হতো, এটা তো আর অস্বীকার করার উপায় নেই। সেই জন্যই তো খুব করে শ্রীলঙ্কার সাপোর্ট করেছিলাম। যেহেতু আজকে পাকিস্তান জিতে গেছে, বাংলাদেশের এশিয়া কাপের ফাইনালে ওঠার যে সমীকরণের জায়গাগুলো ছিল সেইখান থেকে বেশ কয়েকটা জিনিস একেবারে বাতিল হয়ে গেছে। ধরেন নাম্বার ওয়ান, বাংলাদেশের সামনে এমন কি এমন একটা সমীকরণও ছিল যে বাংলাদেশ সুপার ফোরে যে এক ম্যাচ খেলে আমরা এক ম্যাচ জিতেছি শ্রীলঙ্কার বিপক্ষে, বাকি দুই ম্যাচে ভারত এবং পাকিস্তানের বিপক্ষে যদি হেরেও যাই তারপরও আমাদের ফাইনাল খেলার একটা সম্ভাবনা থাকবে। কিন্তু পাকিস্তান আজকে জিতে যাওয়ার পরে আমাদের সেই সম্ভাবনার জায়গাটা আর থাকছে না। থাকবে কিভাবে? বাংলাদেশ ধরেন আগামী দুই ম্যাচ হারলো, আগামী দুই ম্যাচ হারলে তো বাংলাদেশ দুই পয়েন্টেই থাকবে, পাকিস্তানের অলরেডি দুই পয়েন্ট আছে। তো আগামী দুই ম্যাচ যদি আমরা ভারতের কাছে এবং পাকিস্তানের কাছে হারি, ওই দুইটা দলেরই অলরেডি দুই পয়েন্ট করে আছে, ফলে ওই দুইটা দলেরই চার পয়েন্ট চার পয়েন্ট করে হয়ে যাবে। ফলে একটা ম্যাচ জিতেও যে আমরা ফাইনাল খেলার একটা গাণিতিক সম্ভাবনা বাংলাদেশের ছিল, আজকে পাকিস্তান যখন শ্রীলঙ্কাকে হারিয়ে দিয়েছে তখন ওই সম্ভাবনার জায়গাটা শেষ হয়ে গেছে। এইটা অবশ্যই আমাদের জন্য, মানে আপনি কাগজে কলমের হিসাব নিকাশ যদি করেন এইটা একটা সেটব্যাক, তা না হলে হয়তোবা আমাদের এই একটা জয় নিয়েও নেট রান রেট এইগুলা মিলিয়ে টিলিয়ে আমরা হয়তোবা ফাইনাল খেলার আসার জায়গাটা ওইখানটাতে থাকতো। হ্যাঁ, এখন আপনি বলতে পারেন যে ভাই ফাইনাল খেলবেন, একটা জয় নিয়ে সুপার ফোরে ফাইনাল খেলার আশাটাই বা করেন কিভাবে, এইটা তো তাহলে ডিজার্ভিং টিম হলো না। আরে বাবারে, যদি ওরকম পরিস্থিতি তৈরি হতো তাহলে ডিজার্ভিং দলই, যেই দলের নেট রান রেট ভালো থাকবে সেই দলটাই ডিজার্ভিং, সেই দলটাই ফাইনাল খেলবে। সো সেই চান্সটা নেয়ার কথা আমরা আসলে ভাববো না কেন? কিন্তু আজকে পাকিস্তান জেতার কারণে আমাদের আর ওই চান্স নেওয়াটা আর কিছু নাই, কারণ যেটা বললাম যে বাংলাদেশ তাহলে তো দুই পয়েন্টই থাকবে বাকি দুইটা ম্যাচ হারলে, এবং ভারত পাকিস্তান দুইটা দলের অলরেডি দুই পয়েন্ট করে আছে, তার মানে বাকি দুইটা ম্যাচ জিতলে এই দুইটা দলের পয়েন্ট তো বাংলাদেশের চেয়ে বেশি হয়ে যাচ্ছে। সো আমাদের আর ফাইনাল খেলার কোনো চান্স থাকবে না। এই সম্ভাবনার জায়গাটা এলিমিনেট হয়ে গেছে আজকে পাকিস্তান যখন জিতে গেছে শ্রীলঙ্কার বিপক্ষে তাতে করে। নাম্বার টু, আমাদের আর একটা ঝামেলার জায়গা হয়েছে, আমাদের বাকি দুইটা ম্যাচ পাকিস্তান এবং ভারতের বিপক্ষে একটা ম্যাচ জিতলেই ফাইনাল খেলার একটা সম্ভাবনাটা প্রবল সম্ভাবনা, এবং আমরা মোটামুটি নিশ্চিত সেটা খেলতামই। এখন আর সেটা সেভাবে বলা যাবে না। কেন বলা যাবে না? যেমন ধরেন আমরা যদি দুইটা ম্যাচের মধ্যে একটা ম্যাচ জিতি, সেই একটা জয় ভারতের বিপক্ষেই ধরেন আমরা জিতলাম, তাহলে ভারতের বিপক্ষে আমরা জিতলে আমাদের ফাইনাল খেলার ওই কথাটা ওইভাবে বলা যাবে না কেন? বাংলাদেশ যদি বাকি দুইটা ম্যাচ জিতলে তার আলোচনার কিছু নেই, তিন ম্যাচের বাংলাদেশ তিনটা জিতলে বা যেই দলে তিনটা জিতবে তারা তো ফাইনাল খেলবে। দুই ম্যাচের একটা জিতলেও যখন আমাদের ফাইনাল খেলার সম্ভাবনাটা খুবই প্রবল ছিল, প্রায় নিশ্চিত ছিল, এখন আর সেটা হচ্ছে না। কিভাবে? ধরেন আমরা যদি ভারতের বিপক্ষে জিতি তাহলে বাংলাদেশের পয়েন্ট হলো চার, পাকিস্তানের বিপক্ষে হেরে গেলাম, ফলে আমাদের চার পয়েন্টে থাকলো। পাকিস্তান তখন সেক্ষেত্রে ওই যে বাংলাদেশকে হারালো, তাদের চার পয়েন্ট হয়ে গেল। ভারত তখন লাস্ট ম্যাচটা খেলবে হচ্ছে গিয়ে শ্রীলঙ্কার সঙ্গে, সেই ম্যাচে যদি ভারত শ্রীলঙ্কাকে হারিয়ে দেয়, মানে আমরা যদি ভারতকে হারিয়ে তাহলে ভারত দুই পয়েন্টেই থাকলো। তো আমরা শেষ ম্যাচে যদি আমরা তো না, ভারত যদি শ্রীলঙ্কাকে হারিয়ে দেয় তাহলে ভারতেরও চার পয়েন্ট হবে। অর্থাৎ বাংলাদেশ হাতে থাকা দুইটা ম্যাচের মধ্যে আগের হিসাবটা ছিল যে যে কোনো একটা জিতলেই হতো মোটামুটি, এখন আবার যে কোনো একটা না, ধরেন ভারতের বিপক্ষে জিতে যদি আমরা পাকিস্তানের বিপক্ষে হারি তাহলে আমাদেরও চার পয়েন্ট, পাকিস্তানেরও চার point. In that case last ম্যাচটাতে ভারত যদি শ্রীলঙ্কাকে হারিয়ে দেয় তখন ভারতেরও চার পয়েন্ট হবে। তখন বাংলাদেশ, ভারত এবং হচ্ছে গিয়ে এই পাকিস্তান, এই তিনটা দলের মধ্যে যেই দুইটা দলের নেট রান রেট ভালো থাকবে সেই দুইটা দল ফাইনালে খেলবে। ফলে এই জায়গাটা তো আজকে পাকিস্তান জেতার কারণে আমাদের একটুখানি সর্বনাশী হয়ে গেছে। হ্যাঁ, এখন আপনি বলতে পারেন যে না এরকম হলো, আমরা ভারতকে হারালাম আমাদের চার পয়েন্ট হলো, পাকিস্তানের কাছে হেরে গেলাম পাকিস্তানের চার পয়েন্ট হলো, ভারত লাস্ট ম্যাচে গিয়ে তারা আবার শ্রীলঙ্কার কাছে হেরে গেল, তাহলে তো ভারত দুই পয়েন্টেই থাকবে, শ্রীলঙ্কারও তখন হচ্ছে গিয়ে তখন পর্যন্ত তাদের শূন্য পয়েন্ট, তাদেরও দুই পয়েন্ট হলো। সেই ক্ষেত্রে আমরা ফাইনাল যাব, বাংলাদেশ এবং পাকিস্তান ফাইনাল যাবে, যে বাংলাদেশ ভারতকে হারাবে, পাকিস্তানের কাছে হারবে, আর ভারত শেষ ম্যাচে শ্রীলঙ্কার কাছে হারবে। কিন্তু ভারতের এই দল সুপার ফোরের দুইটা ম্যাচে বাংলাদেশের কাছেও হারবে, শ্রীলঙ্কার কাছেও হারবে, আমার তো মনে হয় না, আমার তো মনে হয় না। সেই কারণে পাকিস্তান যেহেতু আজকে শ্রীলঙ্কার বিপক্ষে জিতে গেছে, আমাদের এই সম্ভাবনার জায়গাটাও আসলে কমে গেছে বা নাই হয়ে গিয়েছে। কিন্তু সহজ সমীকরণ যেটা বলছিলাম যে এত কিছু এত মাথা ঘামাতে হবে না, এই যে আমাদের ম্যাচ খেলার পরেও ভারত এবং হচ্ছে গিয়ে শ্রীলঙ্কার ম্যাচ বাকি থাকবে, সেই ম্যাচের দিকে আমাদের তাকিয়ে থাকতে হবে না, নেট রান রেটের হিসাব নিকাশ আমাদের করতে হবে না, কিছুই আমাদের করতে হবে না। জলবৎ তরলং যেই সমীকরণের সামনে বাংলাদেশ এখন দাঁড়িয়ে আছে আমাদের এশিয়া কাপ ফাইনাল খেলার জন্য, সেটা হচ্ছে পাকিস্তানের বিপক্ষে জিতলেই হবে। বাংলাদেশ জাস্ট শুধু পাকিস্তানের বিপক্ষে জিতলেই এশিয়া কাপের ফাইনাল খেলবে, নো ম্যাটার ইন্ডিয়ার সঙ্গে ম্যাচে আমাদের রেজাল্ট কি হোক। বাংলাদেশ আমরা যদি ইন্ডিয়ার সঙ্গে ম্যাচে জিতিও তাহলেও কি কি সিনারিও হবে সেটা তো আমি বলেই দিয়েছি যে জিতলেও আমাদের সেইটা হচ্ছে গিয়ে ফাইনাল খেলাটা নিশ্চিত করতে পারছে না। কিন্তু পাকিস্তানের সঙ্গে যদি আমরা জিতি তাহলে আমাদের ফাইনাল খেলাটা নিশ্চিত, হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। এইবার আর কোনো হিসাবের মারপ্যাচ নেই, এইবার আর কোনো জটিল সমীকরণ নেই, এইবার হচ্ছে গিয়ে প্রিটি স্ট্রেট ফরওয়ার্ড। কিভাবে? ধরেন আমরা পাকিস্তানের সঙ্গে জিতলাম, তাহলে বাংলাদেশের পয়েন্ট কত হলো? বাংলাদেশের অলরেডি দুই পয়েন্ট আছে। ভারতের সঙ্গে ম্যাচটা যদি আমরা হেরেও যাই, ভারতের সঙ্গে ম্যাচ আপনি ভুলেই যান, ওটা জিতলাম কি হারলাম তাতে আমাদের কিছু যাবে আসবে না, ওই ম্যাচটার কথা আপনি ভুলেই যান। পাকিস্তানের সঙ্গে আমরা জিতলাম, সো ভারতের সঙ্গে হারলেও ওই পাকিস্তানের সঙ্গে জয় এবং অলরেডি যে শ্রীলঙ্কার সঙ্গে আমরা জিতেছি এইতে আমাদের পয়েন্ট হবে চার পয়েন্ট। পাকিস্তানের শেষ খেলা ওইটা, সো পাকিস্তান দুই পয়েন্টে আছে, পাকিস্তান দুই পয়েন্টেই থাকবে। শ্রীলঙ্কার দুইটা ম্যাচ শেষ, বাংলাদেশের কাছে তারা হেরেছে, পাকিস্তানের কাছে তারা হেরেছে, তার মানে তাদের শূন্য পয়েন্ট। শেষ ম্যাচে তারা যদি ভারতকে হারায়ও তাহলেও তো তাদের দুই পয়েন্টই হবে। So Bangladesh in that case, আর ভারত একটা, ভারত অলরেডি দুই পয়েন্ট আছে, সেটা বাংলাদেশ আর শ্রীলঙ্কার সঙ্গে ম্যাচের কি রেজাল্ট সেটা আপনি হিসেবের মধ্যে নাই বা আমরা আনলাম। তার মানে পাকিস্তানের বিপক্ষে জিতলেই আমাদের যে চার পয়েন্ট হবে সেই চার পয়েন্ট পাকিস্তানেরও হবে না, শ্রীলঙ্কারও হবে না। আমরা চার পয়েন্টে শেষ করব, পাকিস্তান তিন ম্যাচ শেষে তারা হচ্ছে গিয়ে ওইখানটাতে দুই পয়েন্টেই শেষ করবে, এবং শ্রীলঙ্কা তো দুই ম্যাচে যে শূন্য পয়েন্ট, লাস্ট ম্যাচে তারা ভারতের বিপক্ষে জিতলেও তাদের দুই পয়েন্টই হবে। তখন হচ্ছে গিয়ে ওইখানটাতে আমাদের আর কোনো কিছু ম্যাটারই করবে না যে রান রেটের হিসাব কি, লাস্ট ম্যাচ যে ভারত এবং শ্রীলঙ্কা সেই ম্যাচের রেজাল্ট কি হবে, সেই ম্যাচের পরে হচ্ছে গিয়ে নেট রান রেটের হিসাবে আমরা কোথায় কি থাকবো, আমাদের আর কোনো কিছুতেই কিছু যাবে আসবে না। সো সেই কারণে আমি বলছিলাম যে এই ম্যাচটাতে আমরা খুব করে তাকিয়েছিলাম পাকিস্তান এবং শ্রীলঙ্কার ম্যাচে, যে ম্যাচটা যেন শ্রীলঙ্কা জিতে যায়, ম্যাচটা যেন পাকিস্তান হেরে যায়, তাহলে আমাদের এশিয়া কাপের ফাইনাল খেলাটা গ্যারান্টেড হবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড হবে। সেটা হিসাবের মারপ্যাচে জটিল সমীকরণ দিয়ে ফাইনালের হিসাবটা সেটা মিলিয়ে দেওয়া। কিন্তু এখন আর কোনো জটিল সমীকরণ নাই, এখানে কোনো হিসাবের মারপ্যাচ নাই। যখন শ্রীলঙ্কা হেরে গেছে পাকিস্তানের কাছে, এখন বাংলাদেশের জন্য এশিয়া কাপের ফাইনালে ওঠার সমীকরণটা সিম্পল, এর চেয়ে সিম্পল আর হতেই পারে না। জাস্ট পাকিস্তানকে হারালেই বাংলাদেশ এশিয়া কাপের ফাইনালে। অন্য ম্যাচের রেজাল্ট কি হলো না হলো তাতে কিচ্ছুটি যায় আসে না। বাংলাদেশ কি এই সুযোগটা নিতে পারবে না? পাকিস্তানকে কি বাংলাদেশ হারাতে পারবে না? বলেন তো দেখি।